বন্ধুগণ, আমরা এখন এক অনন্য যাত্রায় বের হয়েছি।
আমরা এখন পশুপতি বাবা পশুপতিনাথ মন্দিরে আসছি, কাঠমুন্ডু, নেপাল। জয়।
এই যাত্রায় প্রতিটি মুহূর্তে আমরা অনুভব করব এক অন্য ধরনের শান্তি। পাশাপাশি চলতে থাকবে নেপালের সৌন্দর্য এবং আধ্যাত্মিকতা। আমাদের লক্ষ্য বিখ্যাত পশুপতিনাথ মন্দির, যা হিন্দু ধর্মাবলম্বীদের এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান। বন্ধুগণ, আপনারা আমার সঙ্গে থাকবেন এবং বাবা পশুপতিনাথ মন্দিরের যে মন্দিরগুলি আছে এবং তার আশপাশের দৃশ্য আপনারা দেখবেন। এই মন্দিরটি কাঠমান্ডুর উত্তর পূর্বে পবিত্র বাগমতী নদীর তীরে অবস্থিত। এখানে শিবের পশুপতি রূপে পুজো করা হয়। মন্দিরের প্রাঙ্গণে অত্যন্ত শান্তিপূর্ণ, যেখানে আপনি অনুভব করবেন এক গভীর আধ্যাত্মিকতার সান্নিধ্য। এটি বিশ্বের অন্যতম প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম। এখানে প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী ও বিভিন্ন দেশের পর্যটকরা এসে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর তীর্থযাত্রী এখানে আছেন, তারা এখানে পূজা দিতে এসছেন। এই মন্দিরের আশেপাশে রয়েছে কিছু প্রাচীন স্থাপনা, যা ভারতের এবং নেপালের সাংস্কৃতিক ঐতিহ্যকে জীবন্ত করে তোলে। এই অঞ্চলটির সৌন্দর্য এবং শান্তি মিলেমিশে একটি অভিজ্ঞতা সৃষ্টি করে, যা আপনার মনে শান্তি ও তৃপ্তি এনে দেবে। বাবা পশুপতি মন্দিরটি পবিত্র বাগমতী নদীর তীরে অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সন্ধ্যায় সন্ধ্যা আরতি হয় এবং প্রচুর লোকের সমাগম হয়। আমি চাইব আপনাদেরকে সন্ধ্যা আরতির কিছু অংশ যদি দেখাতে পারি। চারিপাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রসাদ নিয়ে লোকে পূজা দিতে যাচ্ছে। আপনারা কখনো এখানে এলে, এই পশুপতি মন্দিরে এলে অবশ্যই এখান থেকে বিভিন্ন ধরনের প্রসাদ নিতে পারবেন।
শিবপুরাণ অনুসারে পশুপতিনাথকে সকল ইচ্ছার দাতা বলে মনে করা হয়। আর পৌরাণিকভাবে মন্দিরটিকে শিবের মাথা হিসেবে দেখা হয়। দেহ কাশী বিশ্বনাথ মন্দির পর্যন্ত প্রসারিত। এই মন্দিরের প্রধান পুরোহিত হলেন ঐতিহ্যগতভাবে কর্ণাটকের বৈদিক দ্রাবিড় ব্রাহ্মণ, যারা দক্ষিণ ভারতের শৃঙ্গেরি শারদ পীঠে প্রশিক্ষণ নিয়ে থাকেন। বন্ধুগণ, আমরা চলে এলাম বাগমতী নদীর ধারে। এটি মন্দির প্রাঙ্গণে আপনারা দেখতে পাচ্ছেন এই বাগমতী নদীর দুধারে প্রচুর লোক সমাগম। এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। এখানে সন্ধ্যার দিকে প্রচুর দর্শনার্থী ও পর্যটক থাকেন এই সন্ধ্যা আরতি দেখার জন্য। তারপর সন্ধ্যার পর আপনারা দেখতে পাচ্ছেন মন্দির প্রাঙ্গণে আলোকসজ্জা, অপূর্ব সুন্দর দৃশ্য। আপনারা বাবা পশুপতিনাথ মন্দিরের মেন ফটক যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে কোনো ফটো তোলার অনুমতি নাই, যার কারণে আমরা বাইরে থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। যতদূর সম্ভব আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। পশুপতি মন্দির ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে পরিচিত এবং এখানকার প্রাচীন স্থাপনার মধ্যে অন্যতম। এখানে দেশ বিদেশের প্রচুর পর্যটক আপনারা দেখতে পাচ্ছেন এসছে। এই মন্দিরটি শুধু ধর্মীয় গুরুত্বের জন্যই নয়, এটি নেপালের সাংস্কৃতিক এবং ঐতিহ্যর কেন্দ্রও বটে। এখানে আসলে শুধু মন্দিরের পূজা বা আধ্যাত্মিকতার অভিজ্ঞতাই নয়, আপনি এখানে স্থানীয় মানুষের জীবনযাত্রাও দেখতে পাবেন। আজকের এই যাত্রায় আমরা যে অভিজ্ঞতা অর্জন করেছি, এমন অভিজ্ঞতা আমাদের জীবনকে আরও গভীরভাবে অনুভব করার সুযোগ দেবে।
আমরা এখন পশুপতি মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি।
আশা করি আপনাদের যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। জয় বাবা পশুপতিনাথ।